মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ। ভারত মার্কিন কৃষি বিষয়ক অসম চুক্তি মানছি না, মানব না।
আমেরিকার সঙ্গে যে দেশগুলো আদান প্রদান ব্যবসা বাণিজ্য করে, কত পার্সেন্ট? আড়াইশো পার্সেন্ট পর্যন্ত অসম চুক্তি, আনইকুয়াল এগ্রিমেন্ট।
কমরেড পবিত্র করকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের কাছে মাথা নত করছেন, আত্ম চাপায়, তাহলে আমরাও ছাড়বো না। এমনকি কানাডা, আমেরিকার পাশের দেশ, ভারতের কোন পণ্য যদি আমেরিকাতে যায়, মুক্ত বাণিজ্য চুক্তি, এটার অর্থ কি?
দুগ্ধজাত দ্রব্য, দুধের বাজার
মোদী সরকার আমেরিকার সঙ্গে মৎস্য বিষয়ক অসম চুক্তি মান চলা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ।
এক নম্বর দুশ্মন মার্কিন সাম্রাজ্যবাদ। আপনারা জানেন, এই মার্কিন সাম্রাজ্যবাদের মধ্যতেই লক্ষ লক্ষ গাজাবাসী তারা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, হাজারে হাজারে নিহত হচ্ছেন। শিশুরা চিকিৎসার অভাবে হাসপাতাল পর্যন্ত শিশুদের নেওয়া যায় না। কিউবাতে সেখানে পণ্য নিতে দেয় না, এটা স্বাধীন দেশ। সেখানে মার্কিন রাষ্ট্রপতি নির্বাচন হওয়ার পরে সবাই বলছে সে পাগল। না, পাগল না, কোন অবস্থাতেই পাগল না। সে তাকে এনেছে মার্কিন পুঁজিপতিরা, কর্পোরেটরা। কারণ পৃথিবীর বাজার দখল করতে না পারলে মার্কিন পুঁজির যে অবনমন তা ঠেকিয়ে রাখতে পারবে না। আর এটা করতে পারে মার্কিন রাষ্ট্রপতি, তাই তাকে তারা এনেছে। নির্বাচনের আগে সে জিতবে কেউ বলছিল না, কিন্তু সে জিতে গেল। মূলত পুঁজিপতিরা তাকে এনেছে। তার প্রধান শক্তি দূষরকে পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তি ইলন মাস্ক, তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেছে এই মার্কিন রাষ্ট্রপতি। কিসের লক্ষণ? এরপরেই অভিবাসীর নামে আমেরিকা চলতে পারবে না, অন্যান্য দেশের লোক গিয়ে কাজ না করলে। কিন্তু সে এটা দেখাচ্ছে কেন? সমস্ত পৃথিবীকে পদানত করে রাখার জন্যই তার এই নীতি। এটা আমরা স্পার্টাকাসের সময় শুনেছি, বন্দীদের শিকলে বেঁধে খাবার দেওয়া হতো। ভারতবর্ষের যারা অভিবাসী কাজ করার জন্য গিয়েছিল আমেরিকায়, তাদেরকে শিকলে বেঁধে ফ্লাইটে তুলে সেই বিমান চণ্ডীগড়ের বিমানবন্দরে এসে নেমেছে। নরেন্দ্র মোদী কোনো প্রতিবাদ করতে পারেনি, তার পদতলে গিয়ে পড়েছে, তাকে নিমন্ত্রণ করেনি ভারতবর্ষের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধানকে, কিন্তু পরে সে অনুনয় বিনয় করে গিয়ে দেখা করেছে। ভারতবর্ষের উপর শিল্প চাপিয়ে আরে ট্যাক্স চাপিয়েছে, কোন প্রতিবাদ নরেন্দ্র মোদীর পক্ষ।